দো জাহানের মামদুয়াকা, দো জাহানের রহম ছড়া, খোদা আমার মামদুকে আপন নূরে বানাই। খোদা আমার মামদুকে আপন নূরে বানায়। আল্লাহ পাক, আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের হাবিব হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইরশাদ হয়েছে মিন নূরি, আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের নূরে তৈরি, নূরে মুজাসসাম, আফাত মস্তক নূরে মুজাসসাম, বলুন সুবহানাল্লাহ।
নূরে মুকাররম, নূরে মুকাররম, নূরে আযম, নূরে আযম।
সেই নূরে মুজাসসাম, সেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস নূরে তৈরি হলেন আমাদের মামদু কিবলা মুদ্দাজিলুল আলী, বলুন সুবহানাল্লাহ। দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই, দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই, দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই, খোদা আমার মামদুকে আপন নূরে বানায়, খোদা আমার মামদুকে আপন নূরে বানায়। সবাই বলুন খোদা আমার মামদুকে আপন নূরে বানায়, খোদা আমার দুকে আপন নূরে বানায়। নুরি নুরি আপন জানুয়াই, খোদা তাকে নূরে সাজায়, নুরি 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 নূরে নূরে আপন জালোয়াই, খোদা তাকে নূরে সাজায়। কিভাবে সাজান? আমাদের মামদু কিবলা মুদ্দাজিল্লুল আলীকে নূরে সাজান। চাক্ষুষ প্রমাণ, মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলীর একজন আদনা মুরিদ, আদনা গোলাম একাদা এশার নামাজ পড়ার জন্য মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী হুজরা শরীফ থেকে তাশরিফ নিয়ে আসবেন খানকা শরীফে। ওই অদম নাদান, ওই গোলাম, কমজোর গোলাম সেখানে দণ্ডায়মান ছিলেন, খানকা শরীফে দণ্ডায়মান। কখন? প্রাণে রাখা নূরে মুকাররম মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী খানকা শরীফে তাশরিফ আনবেন, দিদারের তামান্নায় দাঁড়িয়ে আছেন। দিদারের তামান্নায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে খেয়াল করলেন মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী হুজরা শরীফে দরজা মোবারক দিয়ে, দরজা মোবারক যে করা মোবারক সেটা নড়চড় করে উঠলো যে অল্প কিছুক্ষণের মধ্যে মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী খানকা শরীফে তাশরিফ আনবেন। ওই মুরিদ, ওই গোলাম, ওই আশিক, সে খেয়াল করলো, সে তাকিয়ে থাকলো। একদম চাক্ষুষ ঘটনা। এটা নয়টা কি সাড়ে নয়টা হবে, রাত নয়টা কি সাড়ে নয়টা হবে। সে চাক্ষুষ তাকিয়ে থাকলো, মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী তিন তলার তৃতীয় তলার যে হুজরা শরীফ, সেখান থেকে যখনই মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী দরজা মোবারক খুলে বের হলেন, সাথে সাথে অসংখ্য অগণিত বড় বড় নূরের টুকরা, লক্ষ কোটি নূরের টুকরা মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী চতুর্দিকে ঘিরে ফেললো। বলুন সুবহানাল্লাহ। নূরে নূরে আপন জালোয়াই, খোদা তাকে নূরে সাজায়। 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 আপন কুদরতি করমে ইশকে রাসূল পিলায়, আপন কুদরতি করমে ইশকে রাসূল পিলায়। দোজাহানের মামদুয়াকা, দোজাহানের রহম ছড়ায়, খোদা আমার মামদুকে আপন নূরে বানায়। সবাই বলুন খোদা আমার কে আপন নূরে বানায়, খোদা আমার কে নূরে বানায়। মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান। মামদু আকা মামদু আকা মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান। এই জগতে সারা বিশ্বে এমন কি কেউ ছিলেন, এমন কি কেউ আছেন যাকে দেখে আমরা সুন্নতের আমল করতে পারতাম? আমাদের মামদু আকা কিবলা কাবা মুদ্দাজিলুল আলী ছাড়া আল্লাহ পাকের জমিনে এমন কি কেউ ছিলেন, এমন কি কেউ আছেন যাকে দেখে আমরা সুন্নতের আমল শিখতে পারতাম? আমাদের মামদু কিবলা মুদ্দাজিলুল আলীকে দেখে দেখে আমরা আল্লাহ পাকের হাবিব হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের রঙ্গে নিজেদেরকে রঞ্জিত করতে পারছি। বলুন সুবহানাল্লাহ। মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান, মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান, মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান, মামদু আকা নিজ গরণে সুন্নতি আমল দেখান। নুরি আকা হাসির ঝিলিকে খুশির বন্যা ছড়ায়, নুরি আকা হাসির ঝিলিকে খুশির বন্যা ছড়ায়। দো জাহানের মামদু আকা, দো জাহান চড়ায়, দো জাহানের পাকা, দো জাহানের রহম চড়ায়। খোদায় আমার মামদুকে আপন নূরে বানায়, খোদা আমার যুগে আপন নূরে। নবীগণ তাকে ফাইজ দেন, অলিগণ গোলামি করেন। নবীগণ তাকে ফাইজ দেন, অলিগণ গোলামি করেন। রাসূল আলা তবশিরে আজিমি মুকুট পরায়, রাসূল আলা তবশিরে আজিমি মুকুট পরায়। সকলের অবগতির জন্য জানানো দরকার, এবং আমার মনে হয় অনেক আমার পীর ভাই যারা আছেন অনেকেই জানেন এই ঘটনা, বিশেষ ঘটনা, মশহুর ঘটনা, যে এখানে যে কবি বলছেন, কবি হাফিজ বলছেন যে নবীগণ তাকে ফাইজ দেন, অলিগণ মামদুর গোলামি করেন, আল্লাহ পাকের হাবিব রাসূল আলা মামদুর শির মুবারকে আজিমি মুকুট পরান। এই ঘটনাটা কারো জানা না থাকলে জেনে রাখা দরকার যে আমাদের মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী স্বয়ং নিজে বর্ণনা করেন যে একাদা এমন এক শান এবং জৌলুসপূর্ণ মাহফিল, শান এবং জৌলুসপূর্ণ বিশেষ মজলিস, যেই মজলিসে যে বর্ণিত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল আলাইহিমুস সালামগণ সকলেই তাশরিফ এনেছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, ইমাম, মুস্তাহিদ, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ সকলে সেই মজলিসে উপস্থিত ছিলেন। বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক উপস্থিত ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ পাকের কায়নাতের সমস্ত নবী এবং রাসূলগণ, সমস্ত আউলিয়া কেরাম রহমতুল্লাহ আলাইহিমগণ সকলের উপস্থিতিতে আল্লাহ পাকের হাবিব সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হাবিবুল্লাহ হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের আকা দোজাহানের মামদু আকা কিবলা কাবা মুদ্দাজিল্লুহুল আলীর মাথা মোবারকের মধ্যে, শির মোবারকের মধ্যে সাদা, কালো এবং সবুজ এই তিন কালারের তিন রঙের পাগড়ি মোবারক পরিধান করে খেলাফত দান করেন। বলেন সুবহানাল্লাহ।
হাবিবে আজমের রক্ত জিগার,
নবীগণ তাকে পাইবেন, অলিগণ গোলামি করেন, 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 নবীগণ ফাইজ দেন, অলিগণ গোলামি করেন, রাসূলে আলা তো বশিরে, বলুন রাসূলে আলা মামদুশিরে, রাসূলে আলা মামদুশিরে, আবার রাসূলে আলা আজিমি মুকুট পরায়, রাসূলে আলা বশিরে আজিমুল মুকুট পরায়, রাসূলে আলা।
খোদা আমার মামদুকে আপন নূরে, খোদা আমার মামদুকে আপন নূরে বানায়। জিন ইনসানের নিদান বেলায় মাওলা আপনার সুন্নাহ মাখায়। জিন ইনসানের নিদান বেলায় মাওলা আপনার সুন্নাহ মাখায়। জিন ইনসানের নিদান বেলায় এমন এক চরম পরিস্থিতি ধারণ করেছে সারা বিশ্বে। আমাদের মামদু কিবলা মুদ্দাজিলুল আলী প্রতিনিয়ত যারা খানকা শরীফে আপনারা তালিম মোবারক শুনে থাকেন তারা দেখবেন মামদু কিবলা মুদ্দাজিলুল আলী হরদম প্রতিনিয়ত আফসোস করতেছেন এই ছবি তোলা নিয়ে, বেপর্দা বেহায়া নিয়ে। বিশেষভাবে আল্লাহ পাকের হাবিবের যে ঘর মুবারক মদিনা শরীফ, মদিনাতুল মুনাওয়ারা, আল্লাহ পাকের ঘর যেখানে উপস্থিত মক্কা শরীফ, মক্কা শরীফ, সেইখানে সেই কাফেরের দল, বেদাতির দল, ইহুদি নাসারাদের গোলামরা তারা তারা শত শত হাজার হাজার সিসিটিভি ক্যামেরা লাগিয়ে আল্লাহ পাকের হাবিবের ঘরে কে অপমানিত করার কোশিশ করতেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমাদের মামদু কিবলা মুদ্দাজিলুল আলী বলেছেন, যদি সত্যি সামর্থ্য থাকতো তাহলে তাদের তাদের সাথে তাদের সাথে এই সমস্ত দুরাচার বেদিনদের সাথে জিহাদ করা এই মুহূর্তে আমাদের জন্য ফরজে আইন হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এই জিহাদ করার জন্য মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিলুল আলী যখন আমাদেরকে যখনই ডাক দিন না কেন, আমরা সকলে এই জিহাদ করার জন্য সকলে প্রস্তুত আছি কি? সকলে আছেন কি? আমরা অবশ্যই
তাকবীর, নারায়ে তাকবীর। কিবলা কাবার স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে, গাউসুল আজমের স্মরণে
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে, মুজাদ্দিদের ভক্ত দিব মোরা রক্ত, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, রাজার বাগ দরবার শরীফ।
একমাত্র একমাত্র সারা বিশ্ব থেকে, সারা দুনিয়ার মধ্যে একমাত্র এই বাংলার জমিন থেকে, এই রাজারবাগ শরীফ থেকে একমাত্র আমাদের মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিলুল আলী এই সমস্ত দুরাচারীর, এই সমস্ত নাফরমানিমূলক কাজের প্রতিবাদ করতেছেন, প্রতিহত করার জন্য দিক নির্দেশনা দিচ্ছেন, ইলমি ইলমি জিহাদ করতেছেন, কলমি জিহাদ করতেছেন। আল বাইনাত শরীফ, আল ইহসান শরীফের মধ্যে ইনি সদা সর্বদা প্রতিক্ষণ অনুক্ষণ তিনি জিহাদে লিপ্ত রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। জিন ইনসানের নিদান বেলায় মাওলা আপনার সুন্নত মাখায়। জিন ইনসানের নিদান বেলায় মাওলা আপনার সুন্নত মাখায়। জিন ইনসানের নিদান বেলায় মাওলা আপনার সুন্নত মাখায়, জিন ইনসানের নিদান বেলায় মাওলা কায় সুন্নত মাখায়। হাবিবে আলা দরে মুজাদ্দিদ খিরকায় সাজায়, হাবিবে আলা দরে মুজাদ্দিদ খিরকায় সাজায়। হাবিবে আলা হাবিবুল্লাহ হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে মহব্বত করে, আদর করে মহব্বত করে মামদু মুর্শিদ কেবলা মুদ্দাজিলুল আলীকে মুজাদ্দিদ হওয়ার যত যোগ্যতা, যত কুওয়াত, সমস্ত কুওয়াতগুলো তিনি মামদু মুর্শিদ কেবলা মুদ্দাজিলুল আলীকে হাদিয়া করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাবিবে আলা দরে মুজাদ্দিদ খিরকায় সাজায়, বলুন হাবিবে আলা আদরে মুজাদ্দিদ খিরকায় সাজায়, হাবিবে আলা দরে মুজাদ্দিদ খিরকায় সাজায়। খোদা আমার মামদু আপন নূরে বানায়, খোদা আমার তোকে আপন নূরে বানায়। দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই, দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই, দো জাহানের মামদু আকা, দো জাহানের রহম ছড়াই। আকা আমার মরণ কালে পাই যেন আপনার শিয়রে। প্রত্যেক মুসলমানই চায় কিন্তু তার মৃত্যুর মুহূর্তে, আমাদের মামদু মুর্শিদ কেবলা মুদ্দাজিলুল আলী নিজেই বলেছেন যে প্রত্যেক মুসলমান, প্রত্যেক সাধারণ মুসলমান, আম মুসলমান প্রত্যেকেই চায় তার মৃত্যুটার সাথে ইমান, ইমানের সাথে যাতে তার মৃত্যু নসিব হয়। সেই জন্য প্রত্যেক বয়স্ক লোকেরা দেখা যায় যে অন্যদের থেকে দোয়া কামনা করে যে ভাই আমি আমি যাতে ইমানের সহিত ইন্তেকাল করতে পারি। কিন্তু আমরা সকলে এক বাক্যে বলবো, এক বাক্যে আমাদের মামদু মুর্শিদ কেবলা মুদ্দাজিলুল আলী কদম মুবারক আরজি করতেছি যে আমাদের মৃত্যুকালীন মৃত্যু বরণ করতেই হবে, প্রত্যেকের মরণ নসিব আছে, কিন্তু আমরা আমাদের মরণকালে আমাদের মামদু কেবলা মুদ্দাজিলুল আলীকে আমাদের সম্মুখে যাতে আমরা হাজির নাজির দেখে। সকলে কি বলেন, কি বলেন সকলে? আমাদের মামদু মুর্শিদ কেবলা মুদ্দাজিলুল আলী আমাদের মরণকালে আমাদের শিওরে যাতে থাকে, আমাদের মাথার কাছে যাতে থাকে, আমরা কি সেটা চাই না সকলে?
আমাদের মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী যদি থাকেন তাহলে আমরা কশিন কালেও মৃত্যুকে ভয় করি না, কশিন কালেও আমরা মৃত্যুর যে ফেরেশতা তাকেও ভয় করি না, এবং আমরা নিশ্চিন্ত থাকতে পারবো, আমরা নিশ্চিন্ত থাকতে পারবো যেহেতু আমাদের প্রাণের আকা কিবলা কাবা মুদ্দাজিল্লুল আলী আমার এই মৃত্যুকালীন সময় আমার পাশে আছেন। অবশ্যই আমি দোজাহানে, পরকালে, হাসরে নসরে, মিজানে সব সময় মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী আমার পাশে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আকা আমার মরণ কালে পাই যেন আপনার শিয়রে, আকা আমার মরণ কালে পাই যেন আপনার শিয়রে, আকা আমার মরণ কালে পাই যেন আপনার শিয়রে, যাবে না আমায় ছেড়ে, যাবে না মোদের ছেড়ে, বলুন সবাই, যাবে না মোদের ছেড়ে, যাবে না মোদের ছেড়ে, যাবে না মোদের ছেড়ে, করবেন সাফায়াত আমায়, যাবে না মোদের, করবেন সাফায়াত আমায়, যাবে না মোদের, করবেন সাফায়াত আমায়, যাবেন না, করবেন সাফায়াত আমায়, যাবে না হাফিজকে ছেড়ে, করবেন সাফায়াত আমায়, দো জাহানের মামদুয়াকা, দো জাহানের রহম ছড়া, খোদা আমার, খোদা আমার মামদুকে, খোদা আমার মামদুকে আপন রে বানায়, খোদা আমার। রজবের রাত্রি, দোয়া কবুলের রাত্রি, আমাদের প্রাণের আকা মামদু কিবলা কাবা মুদ্দাজিলুল আলীর নিকট আমাদের দোয়া আরজি করুণা ভিক্ষা করতেছি, তিনি যাতে তেনাকে আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূর মুবারক তৈরি করছেন, আমরা যাতে ওনার কদম মুবারক থেকে যাতে থেকে আমরা যাতে আমাদের জীবনগুলোকেও যাতে নূরে নূরান্বিত করতে পারি, মামদু মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুল আলী মত পথে যাতে ইস্তেকামত থাকতে পারি। আজকে যে বর্তমান জামানায় দ্বীন ইসলামের যে মূল ভিত্তি মামদু এবং আহলে বায়াতের গোলামিতে যাতে আবাদুল আবাদ আমাদের জীবনকে যাতে উৎসর্গ করতে পারি, সেই দোয়া এবং আরজি ভিক্ষা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।